দাদা, কালকে ছবিটা দাও।
হুম দাদা দাদা কি খাও? রুটি খাও, পানিতে ভিজে ভিজে খাও।
দাদা, এই দাদা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shonali shopno ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, সকাল ছয়টা দশ বাজে। ইলেকট্রিক কুকারে আমরা ভাত চড়াই দিয়েছি, কারণ কি নয়টার দিকে কারেন্ট চলে যায় অনেক সময়। গ্রামে গাছ গাছরা কাটে তো, শীতের দিন আসে, গাছগুলা কাটে, ডালগুলা যাতে ইলেকট্রিসিটিতে না লাগে তারে, তাই আমরা সকাল সকাল চড়িয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে বড় নাতি দেখেন খাটের উপরে মোসরা মুসরি করতেছে, ও একটু আগে খাইছে। ছোট নাতির মতো বনরুটি আনলে পানি দিয়ে ভিজিয়ে খায়। ভিউয়ার্স, আমি এখন বাজারে যাব, বাজারে গিয়া দেখি কি পাওয়া যায়। বাজারে যাচ্ছি আমি। আমি বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে আসছি। তেলাপিয়া মাছ এক কেজি নিয়ে আসছি। আর কোনো কিছু তেমন একটা ছোট বাজার বসে তো, তাই কোনো কিছু বসে না। পাঙ্গাস বসে, পাঙ্গাস আনি নাই। বেগুন, তেলাপিয়া মাছ ভাজছে, বেগুন দিয়ে রান্না করবে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, আদা, রসুন, আদা না রসুন, এগুলা দিয়ে ভালো করে রান্না করবে। দুপুরবেলা এটা দিয়ে খাবো, আল্লাহ যদি খাওয়ায়। এই দেখুন বেগুন ধুচ্ছে, ধুইতেছে। বেগুনের দাম চল্লিশ টাকা কেজি, কমছে। যাক, এখন দুপুরে খাওয়া দাওয়া করেন। এই আমাদের যে মুরগি বাচ্চাগুলো ছিল ছোট ছোট, এগুলো এখন অনেক বড় হয়েছে। এগুলো আল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। এগুলো আমরা ছাড়ি না, এরকম করেই রাখি। ভিউয়ার্স, এরপরে আবার তিনটা বাচ্চা হয়েছে। এই দেখেন নতুন অতিথি, ছোট ছোট বাচ্চা তিনটা। বাকি ডিমগুলা নষ্ট হয়ে গেছে, অবশ্য ডিম বেশি দেই নাই, কারণ ডিমগুলা এখানে কিনতে গেলে জাতি পাওয়া যায় না, তাই ওর যাই যে কটা ছিল করে দিছি, কিন্তু ফুটছে মাত্র তিন। কিরে, তুমি কই থেকে আইছো? কোথা থেকে আসছো তুমি?
পাকিস্তান থেকে আসছি।
পাকিস্তান থেকে আসছো? তোমার নাম কি?
বাই ছি বদবুচি।
তোমার নাম কি? বধ্ বধ্ সিং। আয় আয়, বধ্ বধ্ সিং বলে নাম। বাহ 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 বাহ, স্কুলের ছাদের উপরে একটা বানর, কোথা থেকে আসলো বানরটা? বাপ রে বাপ, মোটা সোটা কত! আরে বাপ রে বাপ, যেমন স্কুলে হেডমাস্টার মোটা, এমন বানরটাও মোটা। কোথা থেকে জানি আসছে এ বানরটা, আয় হায়। শীতের সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা প্রায় লেগে গেছে। গ্রামে চা স্টলে বসলাম চা খাওয়ার জন্য। হ্যাঁ, মুরব্বি টুরব্বি সবাই, মুরব্বি লোক আসছে। গ্রামে চায়ের দোকানে একটা সিস্টেম আছে, একটা টাইমে মুরব্বিরা আসে, একটা টাইমে ছেলেরা আসে। ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন।